জাতীয় দলে পারফর্ম করতে না পারায় কয়েকদিন আগেও সমালোচনার তীরে বিদ্ধ হতে হয়েছে রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান ফরোয়ার্ড ভিনিসিয়ুস জুনিয়রকে। তবে স্প্যানিশ চ্যাম্পিয়নদের জার্সিতে তিনি ভিন্ন ধাঁচের কেউ। আরও একবার তিনি চেনা নৈপুণ্য দেখালেন, গোলের সঙ্গে করলেন এক অ্যাসিস্টও। এছাড়া রদ্রিগো গোয়েস, কিলিয়ান এমবাপ্পে ও দানি কারভাহালের গোলে বড় জয় পেয়েছে রিয়াল। সান্তিয়াগো বার্নাব্যুতে গতকাল লা লিগায় এসপানিওলকে আতিথ্য দেয় কার্লো আনচেলত্তির দল। তার শিষ্যরা এদিনও প্রথমার্ধে ফিনিশিংয়ের সমস্যায় ভোগে। পরে ম্যাচের দ্বিতীয়ার্ধে নামানো হয় ব্রাজিল তারকা ভিনিকে। শেষের জোরে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা এসপানিওলকে চার এক গোলে উড়িয়ে দিয়েছে। প্রথমার্ধে দুই দলই কাটিয়েছে গোলখরা। তবে ঠিকই দাপট দেখিয়েছে স্বাগতিক রিয়াল। গোল না পাওয়ার হতাশায় পুড়িয়েছে ফিনিশিং ব্যর্থতার কারণে। শুরুর অর্ধে এডার বল বাড়ান ভিনিসিয়ুস, ছয় গজ বক্সের মুখ ম্যাচে পেনাল্টি থেকে গোল করলেন। দুই হাজার বাইশ সালের মার্চ এপ্রিলে করিম বেনজেমার পর রিয়ালের প্রথম খেলোয়াড় হিসেবে টানা তিন পেনাল্টিতে গোল করলেন কিলিয়ান এমবাপ্পে। এই ছয় জয়ে চোদ্দ পয়েন্ট নিয়ে লা লিগায় দুইয়ে আছে রিয়াল মাদ্রিদ। পনেরো পয়েন্ট নিয়ে শীর্ষে আছে বার্সেলোনা। একটি ম্যাচ কম খেলেছে তারা। দুই মৌসুম মিলিয়ে লা লিগায় এ নিয়ে টানা আটত্রিশ ম্যাচ অপরাজিত রিয়াল মাদ্রিদ। আঠাশ জয় এবং দশ ড্র করেছে তারা। এ নিয়ে রিয়াল স্পর্শ করল রিয়াল সোসিয়েদাদের রেকর্ড। উনিশশো উনআশি থেকে উনিশশো আশি সালের মধ্যে লিগে আটত্রিশ ম্যাচ অপরাজিত ছিল রিয়াল সোসিয়েদাদ, বাইশ জয় এবং ষোলো ড্র। তাদের সামনে আছে কেবল বার্সেলোনা। তারা তেতাল্লিশ ম্যাচে টানা জয় ধরে রেখেছিল দুই হাজার সতেরো আঠারো মৌসুমে।